আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা কানেও কম শোনেন, চোখেও কম দেখেন, মন্তব্য রিজভী আহমেদের। এরপরে জানিয়ে দেব শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে যা বললেন মন্ত্রী পরিষদ সচিব। এছাড়া থাকছে পরিমণি আটকের ঘটনায় যা বললেন ডিপজল। আশুলিয়ায় নিখোঁজ সেই অধ্যক্ষের খণ্ডিত লাশ উদ্ধার, গ্রেপ্তার তিন। সর্বশেষ জানিয়ে দেব শতভাগ গাড়ি চলাচলের অনুমতি চায় মালিক সমিতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং আপনি কোথায় বা কোন জেলা থেকে আমাদের সংবাদ শুনছেন কমেন্ট বক্সে জানিয়ে। নিজের টিকা নেওয়ার বিষয়টি ব্যাখ্যা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, তথ্যমন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ সাহেব আমাকে উদ্দেশ্য করে বলেছেন লজ্জা শরম ভেঙে প্রকাশ্য টিকা নিচ্ছেন। আমার কাছে মনে হয়েছে যে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা নিশিরাতের ভোট করে কানেও কম শোনেন, চোখেও কম দেখেন, না হলে কে কি মন্তব্য রাখছেন সেটা ভালো করে তারা শোনেন না। তিনি বলেন, আমরা বলেছি অ্যাস্ট্রাজেনেকার যে টিকা ভারতের সেরাম ইনস্টিটিউট বানিয়েছে সেই টিকা নেব না, কারণ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলেছে ওই টিকা ট্রায়াল বেসিসে বাংলাদেশে পাঠিয়েছে, অর্থাৎ আমাদেরকে গিনিপিগের মতো ব্যবহার করা হবে। সেজন্য আমি বলেছিলাম যে সেরামের টিকা নেব না। সেই মার্চের দিকে যে বক্তব্য দিয়েছিলাম সেটা মন্ত্রী ভালোভাবে শোনেননি, সেজন্য উল্টাপাল্টা কথা বলেছেন। আমি এখন যে টিকা নিয়েছি সেটা মডার্নার টিকা। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে গাজীপুর মহানগর বিএনপির কোভিড নাইন্টিন হেল্প সেন্টার থেকে ঔষধ ও চিকিৎসা সামগ্রী বিতরণের উদ্বোধনী অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে রিজভী এসব কথা বলেন। গণটিকা দেখে বিএনপি হিতাহিত জ্ঞান হারিয়েছে। তথ্যমন্ত্রী ডাক্তার হাসান মাহমুদের এই বক্তব্যের জবাবে বিএনপির এই নেতা বলেন, বিএনপির কোন নেতা জ্ঞান হারিয়ে হাসপাতালে গেছেন এটা কি দেখাতে পারবেন? বরং আপনারা গণটিকার নামে যে অব্যবস্থাপনা তৈরি করেছেন, হাজারো মানুষ লাইনে দাঁড়িয়ে টিকা পাচ্ছে না। আগে যারা রেজিস্ট্রেশন করেছেন তারা এস এম এসও পাচ্ছেন না। এসব আড়াল করতেই বিরোধী দলকে টার্গেট করছেন। রিজভী বলেন, প্রকৃতপক্ষে মানুষকে টিকা দিতে না পেরে বিরোধী দলকে দোষারোপ করে সরকার পার পেতে চাচ্ছে। সরকার দুর্নীতি, লুটপাট, অনিয়ম ঢাকতেই হাসান মাহমুদ সাহেবরা এসব কথা বলছেন। তাদের কথার মধ্য দিয়েই এটা প্রমাণিত হয় দেশব্যাপী গণটিকার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার তা তারা করেনি। তারা আমলা নির্ভর হয়ে পড়েছেন, সেজন্য করোনার সহযোগিতা দরিদ্র জনগোষ্ঠী পাচ্ছে না, সূত্র যুগান্তর। করোনা মহামারীতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ বিভাগের সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম। সোমবার সচিবালয়ে মন্ত্রিসভার বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, না, সিদ্ধান্ত হয়নি, সেটা শিক্ষা মন্ত্রণালয় জানাবে। ওনারা এটা নিয়ে আলোচনা করছে কিভাবে এটা করা যায়। আগে তো ভ্যাকসিনেশনে তারা জোরদার করেছে যাতে ছাত্রদেরও ভ্যাকসিন দিয়ে দেওয়া যায়, তারপর দেখা যাক, সেটা ওনারা আপনাদের ব্রিফ করবে। টিকার বিষয়ে আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী সেদিন বৈঠক শেষে এ বিষয়ে কথা বলেছেন, হেলথ মিনিস্ট্রি এ বিষয়ে আপনাদের ব্রিফ করবে। এটা আজকের মিটিংয়ে আলোচনা হয়নি। বিধিনিষেধের বিষয়ে খন্দকার আনোয়ারুল ইসলাম বলেন, বিনোদন কেন্দ্র এবং গ্যাদারিং এর পারমিশন দেওয়া হয়নি। শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে এখনো সিদ্ধান্ত দেয়নি। অর্ধেক পরিবহন চলাচলের বিষয়ে জানতে চাইলে সচিব বলেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী থেকে সাজেশন দেওয়া হয়েছে, অন্তত কিছুদিন আপনারা এটা করে দেন। আমরা জেলা পর্যায়ে ডিসি, এসপি, পরিবহন মালিক শ্রমিকদের সঙ্গে বসে নিজেরা ঠিক করে দেব। যতগুলো বাস আছে তার অর্ধেক আজ চলবে, পরদিন বাকি অর্ধেক চলবে। তিনি বলেন, এটা মেইনলি আন্তঃজেলা বাসের জন্য, বাইরে থেকে কম সংখ্যক বাস যাতে আসে। সংশ্লিষ্ট জেলা প্রশাসক, আইন শৃঙ্খলা বাহিনী, শ্রমিক ইউনিয়নের মালিক শ্রমিক যারা আছেন তারা বসে সিদ্ধান্ত নেবেন। তারা একটা পদ্ধতি বের করবে। বেইজিংয়ে আমি দেখেছি এমন অর্ধেক বাস চলার ফলে আরো বেশি সমস্যা তৈরি হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, একসঙ্গে বেশি গাড়ি ঢাকা বা চট্টগ্রামের দিকে যেন না ঢোকে, এটা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সিদ্ধান্ত নেবে। সিটির ক্ষেত্রেও মেট্রোপলিটন পুলিশ ও মালিক সমিতি সিদ্ধান্ত নেবে। কোনো কিছু ভায়োলেশন হলে আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেবে। সবকিছু আমরা লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের ওপর ছেড়ে দিয়েছি। করোনা ভাইরাসের সংক্রমণ ঊর্ধ্বগতি ঠেকাতে চলমান কঠোর বিধিনিষেধ শিথিল করেছে সরকার। আগামী এগারোই আগস্ট থেকে বিধিনিষেধ শিথিল করে রোববার প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, শপিং মল, মার্কেট, দোকানপাট খোলা থাকবে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। সড়ক পথে মোট যানবাহনের অর্ধেক চলাচল করবে। হোটেল, রেস্তোরাঁ অর্ধেক আসন ফাঁকা রেখে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে। স্বাস্থ্যবিধি মেনে সব সরকারি বেসরকারি অফিস খোলা থাকবে। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন বলেন, দশই আগস্টের পর সবকিছু ধাপে ধাপে খুলবে। এ বিষয়ে প্রধানমন্ত্রী চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন। সূত্র যুগান্তর।
মাদক মামলায় গ্রেপ্তার চিত্রনায়িকা পরীমনিকে নিয়ে এবার কথা বলেছেন জনপ্রিয় খল অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজল। সোমবার বেশ কয়েকটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের মুখোমুখি হন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর, সমিতির সাধারণ সম্পাদক জায়েদ খান ও ডিপজল। এ সময় পরীমনি কাণ্ড নিয়ে ডিপজলকে সাংবাদিকরা জিজ্ঞেস করেন, এ অভিনেত্রীর অপরাধ এখনও তদন্তাধীন, রিমান্ডে আছেন তিনি, কিন্তু বলা হচ্ছে চলচ্চিত্র শিল্পী সমিতি পরীমনির পাশে দাঁড়ায়নি, এ বিষয়ে আপনার বক্তব্য কি? পরে ডিপজল বলেন, আমরা কেউ আইনের ঊর্ধ্বে নই, আমাদের শিল্পী সমিতি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা সবাই মিলে এই সিদ্ধান্ত নিয়েছি যে আইনের বিপক্ষে যাওয়া যাবে না। এখন দেখা যাক সামনে কি হয়। আইনকে পাশ কাটিয়ে পরীমনির বিষয়ে আমরা পক্ষে বা বিপক্ষে কোনো দিকে জড়াতে চাই না। আইন পরীমনির বিষয়ে যে সিদ্ধান্ত নেবে আমরা সেটা মেনে নেব। এরপর সাংবাদিকরা প্রশ্ন করেন, পরীমনির এই ঘটনার পর চলচ্চিত্রাঙ্গনের আর কোনো শিল্পী এমন বিতর্কিত কাজে জড়িয়ে যাচ্ছেন কিনা সে বিষয়ে আপনাদের বক্তব্য কি? ডিপজল বলেন, সহকর্মীদের সাবধান করে দেওয়া হয়েছে যে তারা যেন সুন্দরভাবে ভালোভাবে চলেন, বিতর্কিত পথ খারাপ রাস্তায় জড়িত না হন। পরীমনিকে বুধবার চৌঠা আগস্ট সন্ধ্যায় আটক করা হয় রাজধানীর বনানীতে। তার বাসায় প্রায় চার ঘন্টার অভিযান শেষে তাকে আটক করে র্যাব। এ সময় তার বাসা থেকে বিভিন্ন মাদকদ্রব্য জব্দ করা হয়। পরদিন তার বিরুদ্ধে বনানী থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করা হয়। ওই মামলায় তাকে আদালতে হাজির করে সাত দিনের রিমান্ডের আবেদন করা হয়। আদালত শুনানি শেষে তার চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। পরীমনির মামলাটি পরে ডিবিতে হস্তান্তর করা হয়। এদিকে এ ঘটনায় চলচ্চিত্র শিল্পীদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে দাবি করে পরীমনির সদস্য পদ সাময়িকভাবে স্থগিত করেছে শিল্পী সমিতি। শনিবার সাতই আগস্ট এ সিদ্ধান্তের কথা জানিয়েছেন সমিতির সভাপতি মিশা সওদাগর। এফডিসিতে আয়োজিত সংবাদ সম্মেলনে মিশা বলেন, পরীমনির ঘটনাটি আমাদের চলচ্চিত্র তথা শিল্প সমাজের জন্য বিব্রতকর। আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দেই না। পরীর বিষয়টি মামলা চলমান, এ নিয়ে কোনো মন্তব্য করা ঠিক নয়। আমরা তাই পরীমনির সদস্য পদ স্থগিত করলাম। সূত্র কালের কণ্ঠ। সাভারের আশুলিয়ায় নিখোঁজ অধ্যক্ষ মিন্টু চন্দ্র বর্মনের ছত্রিশ খণ্ডিত লাশ উদ্ধার করেছে র্যাব। আজ সোমবার নয় আগস্ট দুপুরে উপজেলার বেরন এলাকায় নিজ শিক্ষা প্রতিষ্ঠানে মাটির নিচে পুঁতে রাখা মরদেহটি উদ্ধার করা হয়। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। র্যাবের মুখপাত্র খন্দকার আল মঈন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, কলেজ শিক্ষক মিন্টু চন্দ্র বর্মনকে হত্যার পর লাশ খণ্ড খণ্ড করে স্কুলের মাঠে পুঁতে ফেলা হয় আর শরীর থেকে মাথা বিচ্ছিন্ন করে ফেলে দেওয়া হয় দূরের একটি ডোবায়। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। লাশের সব টুকরো উদ্ধারে অভিযান চালানো হচ্ছে। র্যাবের এই মুখপাত্র আরো জানান, র্যাব অভিযান চালিয়ে অধ্যক্ষ মিন্টু চন্দ্র বর্মন হত্যাকাণ্ডের মূল হত্যাকারী সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। মৃতদেহের খণ্ডিত অংশ উদ্ধার অভিযান চলছে। গত তেরোই জুলাই আশুলিয়ার জামগড়া এলাকায় ভাড়া বাসা থেকে নিখোঁজ হন অধ্যক্ষ মিন্টু। পরে বাইশে জুলাই তার ভাই দীপক চন্দ্র বর্মন বাদী হয়ে আশুলিয়া থানায় সাধারণ ডায়েরি জিডি করেন। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় আশুলিয়া জামগড়া এলাকায় ভাড়া বাসায় থেকে টিউশনি করে সংসার চালাতেন এই শিক্ষক। সূত্র কালের কণ্ঠ। সরকার গণপরিবহন সংখ্যার অর্ধেক চলাচলের নির্দেশ দিলেও শতভাগ গাড়ি চলাচলের অনুমতি চেয়েছে মালিক সমিতি। সোমবার নয় আগস্ট দুপুরে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির মহাসচিব খন্দকার এনায়েতুল্লাহ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই দাবির কথা জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রবিবার আটই আগস্ট করোনা ভাইরাস সংক্রমণ রোধে সরকার বিধিনিষেধ শিথিল করে আগামী এগারোই আগস্ট থেকে গণপরিবহন চলাচল করার অনুমতি দিয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রজ্ঞাপনে বলা হয়েছে, গাড়ির আসন সংখ্যার সমান সংখ্যক যাত্রী, অর্থাৎ যত সিট তত যাত্রী নিয়ে চলাচল করবে। মালিক সমিতি সরকারের নির্দেশনা মেনেই বর্ধিত ভাড়া না নিয়ে আগের ভাড়ায় গাড়ি চালানোর সিদ্ধান্ত নিয়েছে। এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ঢাকা সহ দেশের সব গণপরিবহন মালিকদের নির্দেশনাও দেওয়া হয়েছে। এতে আরো বলা হয়েছে, প্রজ্ঞাপনে একটি অংশে বলা হয়েছে মোট পরিবহন সংখ্যার অর্ধেক চলাচল করবে। এক্ষেত্রে এক মালিকের কয়টি গাড়ি আছে বা কতটি গাড়ি চলাচল করছে দেশব্যাপী এ বিষয়টি নির্ণয় করা একদিকে যেমন কঠিন, অন্যদিকে শ্রমিকরাও বেকার থাকবে, তাদের কষ্ট লাঘব হবে না, মালিকেরাও ব্যবসায়িকভাবে চরম ক্ষতিগ্রস্ত হবে। এছাড়া দীর্ঘদিন পরে গাড়ি চালু হবে, যার একটি মাত্র গাড়ি আছে তার অবস্থা কি হবে? সূত্র ইত্তেফাক।